ও মাই গড, হঠাৎ করে বৃষ্টি চলে আসছে। তারপর আমাদের মানে ছাদ ভরে ঘরের ভিতরে পানি চলে আসতেছিল সিঁড়ি দিয়ে। যাই হোক, আমি আর আমার মেয়ে ছাদে উঠে দেখতেছি পুরা ছাদ একদম পানিতে টুবু টুবু, একদম পুরা ছাদের কিনায় কানায় সব জায়গায় পানিতে একদম ভরপুর ভরে গেছে। এত পানি দেখে আমি আর আমার মেয়ে খুব বেশি এনজয় করতেছিলাম, অনেকক্ষণ হাঁটাহাঁটি করতেছিলাম, খুব বেশি ভালো লাগতেছিল, পানি দিয়ে দুষ্টুমি করতেছিলাম। আমার মেয়ে তো একটু পরপর আমাকে এই পানি দিয়ে ভিজিয়ে দিচ্ছিল। যাই হোক, মা মেয়ের দুষ্টুমি তো আছেই, চলতেছিল। তো আপনারা সবাই কেমন আছেন? এটা আমার নতুন চ্যানেল, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কখনো আমি এখানে স্টে করতে পারবো না, সো সবাই একটু সাপোর্ট করেন। আলহামদুলিল্লাহ, বিদেশে অনেকের ঈদ চলে গেছে আজকে, আর আমি যেহেতু বাংলাদেশে স্টে করি, তো আমাদের বাংলাদেশে কালকে ঈদ, তো সবাইকে ঈদ মোবারক। আমার শাশুড়ি যেহেতু রোজা রেখেছে, তাই আমি ভাবলাম আমি রান্না করে, তার শরীর ভালো লাগতেছে না, রোজা রাখলে স্বাভাবিক, হঠাৎ করে রোজা রাখলে একটু খারাপ লাগে। যাই হোক, আমি একটু মুরগির মাংস রান্না করলাম। আর আমার রান্না করতে কেন জানি খুব বেশি ভালো লাগে, যদিও আমাকে কেউ রান্না করতে দেয় না, কেন দেয় না আমি বুঝি না, কেন আমি কি রান্না করতে পারি না? চাইলে কিন্তু মানুষ সব পারে। আলহামদুলিল্লাহ, আমি একটু একটু করে রান্না শিখে গেছি, মোটামুটি ভালোই রান্না করতে পারি। এটা হলো দুন্দুল। দুন্দুল আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো আমি প্রথমে মুরগির মাংস বসায় দিলাম আমি নিজে থেকে, আমার শাশুড়ি অন্যান্য কাজ করতেছে, যেহেতু কালকে ঈদ, প্রচুর কাজ থাকে ঘরে। আর ঈদের বাজার, শ্যামাই ট্যামাই বা সব কিছু আগে থেকে আমরা দুটো সব কিছু জাল দিয়ে রাখি, সব কিছু মিলিয়ে। তো আমি মুরগির মাংসটা ভালোভাবে রান্না করে নিলাম। তারপরে দুন্দুলটা আমি কখনোই রান্না করি নাই এর আগে, তো আমি দুন্দুলটা রান্না করার চেষ্টা করতেছিলাম, আমার শাশুড়ি দেখায় দিচ্ছিল আর আমি দুন্দুলটা রান্না করলাম। দুন্দুল রান্না করতে বেশি সময় লাগে না, খুবই অল্প সময় লাগে। জাস্ট আমি চিংড়ি মাছগুলো ভাজা ভাজা করেছিলাম, মরিচ লবণ দিয়ে হলুদ মরিচ দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম। তো দুন্দুল থেকে অনেক বেশি পানি বের হয় এমনিতেই, তো আমি এভাবে রান্না করে নিয়েছি। দুন্দুল রান্না করার শেষে তেল দিয়ে বাগার দিতে হয়, দেন হয়ে যায়। তো আমাদের গাছ থেকে অনেকগুলা ডাব পাড়া হয়েছে। আমার মেয়ে অনেকদিন যাবতে ডাব খাবে, তো আমাদের একটা গাছে ভালো ডাব হয়েছে, তো ওই ডাবগুলা পেরে আমরা সবাই মিলে খেয়েছি। যেহেতু আমরা রোজা রেখেছে, তো আমরা দুটো ডাব ভেঙেছি, আর ভাঙার পরে আমরা ইফতারের সময় খেয়েছিলাম। আর বিকালবেলা আমি ইফতারি ভাজা নিয়েই ব্যস্ত। আর আমার ইফতার ভাজতে কেন জানি খুব বেশি ভালো লাগে। আর কেন জানি আজকে আমার কাছে কেমন যেন একটু রোজা রোজা ফিল লাগতেছিল, যেহেতু আমি আলু চপ ভাজতেছিলাম, বেগুনি ভাজতেছিলাম, এগুলো করতে আমার খুবই ভালো লাগে। আর আমি একটা কাজ খুব মন থেকে করি, আর আমার কাজ করতে মোটেও খারাপ লাগে না। আর আমার একটা কাজ করতে বা শিখতে খুব বেশি ভালো লাগে।
জানি প্রত্যেকটা মেয়েরই এটাই, সবাই কাজ করতে চায়, কাজ শিখতে চায়, এটা সব মেয়ে।
মেয়ে হয়ে যেহেতু জন্ম নিয়েছি, আমাদের কাজ করতেই হয় সংসারের টুকিটাকি। আর আমাকে তো আমার শাশুড়ি তেমন কোনো কাজ করতেই দেয় না, কারণ তার একটা মাত্র ছেলে আর একটা ছেলের বউকে সে কষ্ট দিতে চায় না, হয়তো এই কারণেই সে আমাকে কাজ করতে দেয় না। তো বাট আমার কেন জানি খুব ইচ্ছে হয় আমি একদম নিজের মতো করে কাজ করি, একটা কিছু রান্না করি, আমার শ্বশুর শাশুড়িকে রান্না করে খাওয়াই, আমার হাজবেন্ডকে রান্না করে খাওয়াই, আমার বাবা মাকে রান্না করে খাওয়াই। এটা আমার একটা শখ। আর জানি না এই শখ আমি কবে পূরণ করতে পারবো বা কবে আমি আমার নিজের মতো করে রান্না করতে পারবো। যদিও আমি একটু একটু করে রান্না করে মোটামুটি সব রান্নাই শিখে ফেলেছি। এখন মোটামুটি আমি বুঝি কীভাবে মাছ কষাতে হয়, কিভাবে কত পরিমাণ কি দিলে কোন রান্নার স্বাদটা মোটামুটি ভালো হবে, কোন জায়গায় কি দিতে হবে না দিতে হবে, মোটামুটি আমি একটা রান্না শিখে গেছি। আর আমি যেহেতু ইউটিউবে খুব বেশি ভিডিও দেখি, প্লাস আমি ফেসবুকে ভিডিও, রান্নার ভিডিওগুলো খুব বেশি দেখি। জানি না এক একজনের এক একটা শখ থাকে, স্বপ্ন থাকে, হয়তোবা আমারই এই শখ আর এই স্বপ্নটা যে আমি একদিন খুব ভালো রান্না করবো অ্যান্ড সবাইকে খুব ভালো ভালো রেসিপি করে খাওয়াবো। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু এটা আমার নতুন চ্যানেল, আর ওয়াচ টাইমটা আমি যাতে কমপ্লিট করতে পারি, সবাই দোয়া করবেন। ইফতার করতে যখন বসেছিলাম তখন আমাদের রিলেটিভ চলে এসেছিল, কারণ আমার হাজব্যান্ডের কাজিনের বিয়ে, তো বিয়ে দাওয়াত দেওয়ার জন্য এসেছিল। যেহেতু এটা রোজার মাসে, তাই এনি টাইম যে কেউ চলে আসে, তাদেরকে নিয়ে আমরা সুন্দরভাবে ইফতার করেছিলাম। সেজন্য এর আগ মুহূর্তের আমার কোনো ভিডিও ক্লিপ নাই, বা আমরা খাওয়ার সময় যে ইয়েটা করেছিলাম আমি করতে পারিনি, যেহেতু একটা মেহমান বা কেউ চলে আসে তখন একটু অন্য কাজে ব্যস্ত হয়ে যায়, এই জন্য আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নিয়ে আসবো নতুন আরেকটা ভিডিও ব্লগ নিয়ে, সবাই সাপোর্ট করবেন।